প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আরও একটি ত্রিকোণমিতিক প্রমাণ শেখাবো। প্রশ্নটা হচ্ছে A plus B equal to pi by 4 হলে প্রমাণ করো যে cot A minus 1 into cot B minus 1 equal to 2। দেখো আমরা কিভাবে অঙ্কটা করতে পারি। দেওয়া আছে, লিখে নিলাম A plus B equal to pi by 4। এখান থেকে আমরা বলতে পারি A plus B equal to 45 degree. Pi by 4 মানে 45 ডিগ্রি। অঙ্কে যেহেতু কট অনুপাত আছে, তাই আমরা উভয় পাশে কট অনুপাত প্রয়োগ করে দিলাম। Cot A plus B equal to cot 45 degree. Cot A plus B এর ফর্মুলাটা ভেঙে দাও। Cot B plus cot A, তারপরে cot A into cot B minus 1 equal to 1। এটাকে আড়াআড়ি গুণ করে দাও। Cot A cot B minus 1 equal to cot B plus cot A। এবার কটগুলোকে বামে নিয়ে আসো আর ওয়ানটাকে ডানে নিয়ে যাও। Cot A cot B minus cot B minus cot A equal to 1। এখন উভয় পাশে 1 যোগ করে দাও। Cot A into cot B minus cot B minus cot A plus 1 equal to 1 plus 1। উভয় পাশে 1 যোগ করে দিলাম। এখন এখান থেকে cot B common নিলে থাকবে cot A minus 1। দ্বিতীয় দুটো থেকে মাইনাস 1 কমন নিলে থাকবে cot A minus 1 equal to 2। এবার আমরা cot A minus 1 আবার cot A minus 1 দুটো থেকে আমরা একটা কমন নিতে পারি। Cot A minus 1 into cot B minus 1 equal to 2। প্রমাণিত।
তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করো নাই তারা যত দ্রুত পারো এটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সরাসরি তোমরা সেটা পেতে পারো। ধন্যবাদ।